তো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি কাকদ্বীপ অমৃতায়ন সংঘ দুর্গাপূজা পুজো মণ্ডপের সামনে। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণে বর্ষা হয়েছে এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে, সেই কারণে সব মানুষরা রোডের সাইডে যে দোকানগুলো ছিল সেই সব দোকানের নিচে তারা দাঁড়িয়েছিল এবং বর্ষা কমতে দেখতে পাচ্ছেন কীরকম পরিমাণে লোক হয়েছে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে দর্শক হয়েছে। ওয়েদারটা খারাপের কারণে এতটা
দেখুন কাকদ্বীপ অমৃতায়ন সংঘ পুজো মণ্ডপের ঠাকুরকে দর্শন করার জন্য যে দর্শনার্থীদের এত পরিমাণে যে ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন যে কাতারে কাতারে লোক, প্রচুর পরিমাণে লোক হয়েছে।
পরিমাণে লোক হয়েছে। এখন বন্ধুরা আমরা পুজো মণ্ডপের সামনে চলে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি পুজো মণ্ডপের ভিতরে কেমন কিরম দর্শক হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি।
কিছুক্ষণ আগে বর্ষার কারণে সব লোকরা কাকদ্বীপ রোডের সামনে যে দোকানগুলো সেই রোডের দোকানের নিচে সব দাঁড়িয়ে ছিল এবং বর্ষা থামতে সব লোকরা বেরিয়ে পড়ছে ঠাকুর দর্শন করতে।
আপনারা দেখুন পুরো ভিডিওটি আমার পেজের মাধ্যমে। এখন বন্ধুরা রয়েছে কাকদ্বীপ অমৃতিয়ান সংঘর সামনে রয়েছে।
তো দেখুন যে ভিডিওটি কত ইন্টারেস্টিং হতে চলেছে এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তো আমরা অমৃতিয়ান সংঘ প্যান্ডেলের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর হয়েছে, প্রচুর পরিমাণে দর্শক হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এখন বন্ধুরা আমরা কাকদ্বীপ অমৃতায়ন সংঘ পুজো মণ্ডপের সামনে প্রবেশ করছি। বন্ধুরা প্রচুর লাইন ছিল, আমি লাইনের না ঢুকে আমি সাইড দিয়ে ঢুকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দুর্গা দু হাজার পঁচিশ সালে অমৃতায়ন সংঘ পুজো মণ্ডপের ভাবনা হয়েছে জয় জগন্নাথ মন্দির। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে দর্শনার্থীদের ভিড়। এখন বন্ধুরা আমরা প্যান্ডেলের মধ্যে প্রবেশ করব, আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখুন বন্ধুরা এখন প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছি, আপনারা দেখুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দু হাজার পঁচিশ সালে কাকদ্বীপ অমৃতায়ন সংঘ পুজো মণ্ডপের থিম হয়েছে জয় জগন্নাথ। এখন আমরা পুজো মণ্ডপের ভিতর প্রবেশ করছি আর দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে লোক হয়েছে। আর ঠাকুরটাকে যদি আপনাদেরকে দেখায় কত সুন্দর এবং উপরে ঝাড়বাতিটা দেখুন কত সুন্দর। এবং ঠাকুরটাকে আপনার যদি দেখেন প্রচুর সুন্দর হয়েছে ঠাকুরটাকে। আর যদি ডেকোরেশন কী দিয়ে করেছে আপনাদেরকে দেখাই, যে চা খাওয়ার যে কাপ, সেই কাপ দিয়ে ডিজাইনিংটা করেছে এবং সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করেছে এবং সুন্দর লাইটে পুজো পুজো মণ্ডপটি আলোকিতভাবে ফুটে উঠেছে। তো আজকের মতো ভিডিওটি এইটুকুনি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা ভিডিও শেষে সবসময় যেটা বলি, সুস্থ থাকবে, ভালো থাকবে, সর্বদাই ভালো রাখবে।